তবে এত ঢুকছে মনে রাখবেন কবর যত জটিল তেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন তেয়ামাত যত কঠিন জাহান্নাম নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে তেয়ামাত কত কঠিন কবরই আপনাকে বুঝাতে সক্ষম নই আল্লাহর নবী বলছেন উত্তরে ভুল হলে ফেরেশতা মারবেন এই কথা বলে তিনি থামেননি তিনি বলেছেন যে ফেরেশতা মারবেন সে ফেরেস্তার চোখে দেখে না তার মানে কোথায় মারছেন তার জানা নেই যে ফেরেশতা মারেন সে ফেরেশতা কানে শোনে না তার মানে লোকটা কত জোরে চিৎকার করছে তার জানা নেই তাহলে আপনাকে আমি বুঝাতে পারবো ব্যক্তি কেমন কত জোরে মারবে একজন পুলিশকে যদি বলা হয় যে একে একশো লাঠি মার তাহলে প্রথম লাঠি যত জোরে মারবে শেষ লাঠি তত জোরে মারতে পারবে না কেন ও মানুষ খায় পেশাব পায়খানা করে আর যিনি কবরে মারেন তিনি খান না পেশাব পায়খানা করেন না তার শরীরে কোনো ক্লান্তি নাই ক্লান্তি বুঝেন না কোথায় মারছেন তার জানা নেই কত জোরে ব্যক্তি চিৎকার করছে এটা তিনি বুঝেন না শুধু আল্লাহর নবী বলেছেন মারলেও চিৎকার করে এত জোরে চিৎকার করে এসমো বাই মাইনার সাখানায় সারা বিশাল জীবজন্তু কীটপতঙ্গ পদার্থ জড়পদার্থ সব কিছু শুনতে পাই এই বিশাল পৃথিবীতে যত কিছু আছে এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে আপনার এই কবরের শাস্তি আপনাকে বোঝাতে পারবো কবর কত জটিল কবর যত কঠিন ক্যামার তার চেয়ে অনেক বেশি কঠিন ক্যামার যত কঠিন জাহান্নাম নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন এই বৈঠকে আমি দিয়ে বুঝাই আপনাকে ক্যামার কত কঠিন